আজকের মার্কেট প্রচুর ডাউন ছিল। যদি নিফটির ইন্ডেক্স দেখি তাহলে কি প্রায় 400 পয়েন্ট কিন্তু গ্যাপ ডাউন খুলেছিল, সেখান থেকে কিন্তু লাস্টে ক্লোজ দিয়েছে 169 পয়েন্ট নিচে। আর আজকের এই 400 পয়েন্ট গ্যাপ ডাউন ওপেন হওয়ার মেন কারণ কিন্তু ছিল ইসরায়েল ইরান ওয়ার। তো ইসরায়েল 13ই জুন জাহাজ ও বিমান নিয়ে ইসরায়েলের উপর আক্রমণ চালায়, আর তাদের এই অপারেশনের নাম ছিল অপারেশন রাইজিং লায়ন। আর এই যুদ্ধে তারা ইরানের পারমাণবিক কেন্দ্র, নাতানাজ, মিসাইল ও ড্রোন উৎপাদন স্থল বিভিন্ন জায়গায় কিন্তু তারা অ্যাটাক করে। আর এই যুদ্ধের মেন কারণ এটাই ছিল ইরান পারমাণবিক দিক থেকে যেন আর এগিয়ে না যায়। তো এটাই কিন্তু মেন কারণ ছিল ইসরায়েলের ইরান অ্যাটাক করার। আর এর পাল্টা জবাবও কিন্তু ইরান দেয়, ইসরায়েলের উপর প্রায় 100টার উপরে ড্রোন ও মিসাইল ছোড়ে, যার কারণেই কিন্তু আজকের মার্কেটের এই রকম একটা পরিস্থিতি। শুধু আমাদের ইন্ডিয়ান মার্কেট না, বিশ্ব মার্কেটেই কিন্তু এরকম একটা পরিস্থিতি। আমরা যদি ইউএস মার্কেট দেখি, ডাউ জোন্সও কিন্তু এখন নিচের দিকে ট্রেড নিচ্ছে, প্রায় 1.5% নিচের দিকে রয়েছে, 613 পয়েন্ট কিন্তু নিচে রয়েছে ডাউ জোন্স। আর এদিকে গোল্ডও কিন্তু লাইফ টাইম হাই টাচ করলো। আমরা যদি গোল্ডের ইন্ডেক্স দেখি, লাইফ টাইম হাই কিন্তু টাচ করলো আজকে। আর শেয়ার মার্কেটে যখন প্রেশার পড়ে তখন কিন্তু গোল্ড একটু উপরের দিকে যাওয়ারই চেষ্টা করে। তো প্রায় লাইফ টাইম হাইয়ের কাছাকাছি ছিল, আজকে কিন্তু সেই ব্রেকআউটটা দিল। এবার যদি আমরা নিফটি নিয়ে ডিসকাস করি তাহলে আমরা আগের দিন যেটা বলেছিলাম, এক মিনিট আমরা 15 মিনিটে চলে যাই। তো আমরা 15 মিনিটের চার্ট যদি দেখি, আমরা আগের দিন যে লেভেল দুটো দিয়েছিলাম, যদি নিচের দিকে আসে তাহলে 24,722-এর একটা লেভেল দিয়েছিলাম আর 24,526-এর একটা লেভেল দিয়েছিলাম। তো আজকে কিন্তু নিফটি 400 পয়েন্ট নিচে খুলেছিল, আর সেখান থেকে কিন্তু দেখা গেছে যে 24,526-এর যে সাপোর্টটা সেইখানে কিন্তু একটা মোটামুটি ওপেন হয়েছিল, আর সেখানে সাপোর্ট নিয়ে আস্তে আস্তে উপর দিকে গিয়ে এই যে সাপোর্টটা বলেছিলাম সেই সাপোর্টটাই কিন্তু পরবর্তী সময় রেজিস্ট্যান্সের কাজ করেছে। তো এই 12টা 15-র সময় কিন্তু 722-এর যে লেভেলটা ছিল সেখানে টাচ করছিল এবং পরবর্তী সময় দেখা গেছে যে এই 722-এর লেভেলের কাছে কিন্তু নিফটি ক্লোজ দিয়েছে। তো এই ছিল আজকের মার্কেট। তো আগামী সোমবার মার্কেট কী করবে সেটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করছে নিফটি কোথায় ওপেন হবে সেটার উপরে। নিফটি যদি 24,735-এর নিচে ওপেন হয় তাহলে কিন্তু এই যে রেঞ্জটা রয়েছে এই রেঞ্জের ভেতরে ট্রেড নেবে, আর এখান থেকে যে রেঞ্জটাই ব্রেক করবে সেই রেঞ্জের দিকে কিন্তু নিফটি যাবে। যদি নিচের লাইন ব্রেক করে তাহলে নিচের দিকে যাবে, আর এই লাইন থেকে যদি ওপরের দিকে ব্রেক করে তাহলে কিন্তু ফার্স্ট রেজিস্ট্যান্স কিন্তু এটা হবে। আর যদি নিফটি এর ওপরে ক্লোজ দেয় তখন কিন্তু এই যে লেভেলটা রয়েছে যেখানে আজকে ক্লোজ দিয়েছে এই লেভেলটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা সাপোর্ট হয়ে যাবে, আর তার ফার্স্ট রেজিস্ট্যান্স হবে এইটা, আর তারপরে সেকেন্ড রেজিস্ট্যান্স কিন্তু আবার 25,081-র দিকে চলে যাবে। এই ছিল মোটামুটি আজকের অ্যানালাইসিস। আগামী দিন আবার এরকম একটা ভিডিও নিয়ে আসবো। তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে সামনের ভিডিওতে।